আসসালামু আলাইকুম। বিমান সেনা এন্ট্রি-৫৪ নিয়োগ 2025-এ আবেদনকৃত প্রার্থীদের মাঠ কবে থেকে শুরু হবে, কোন জেলার প্রার্থীদের মাঠ কোথায় হবে, আর মাঠে যাওয়ার সময় একজন প্রার্থীর কাগজপত্র ঠিক কী কী নিতে হবে এবং বিমান সেনার পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে, আপনারা পরীক্ষার জন্য ভালো একটি প্রস্তুতি কিভাবে নেবেন, এই সকল বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। তো আপনারা যারা বিমান সেনাতে আবেদন করেছেন আপনাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলের নতুন দর্শক থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এটা কিন্তু বিমান বাহিনীর এন্ট্রি-৫৪ প্রকাশিত হওয়া নিয়োগ বিজ্ঞপ্তি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন 28শে আগস্ট থেকে শুরু হয়েছে এবং আবেদনটি চলবে আগামী 6 সেপ্টেম্বর 2025। অর্থাৎ এখানে কিন্তু 9 দিন মাত্র সময় রয়েছে আবেদন করার জন্য। তো যারা বিমান সেনার এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের মাধ্যমে আবেদন করাতে চান তারা আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা প্রথমে যে বিষয়টি বলে দেবো সেটি হচ্ছে আপনাদের বিমান সেনার মাঠ কবে থেকে শুরু হতে পারে, সম্ভাব্য একটি ডেট। তো দেখতে পারবেন এই সার্কুলারেই কিন্তু একদম নিচেই কিন্তু দেওয়া রয়েছে সম্ভাব্য ডেট আগামী সেপ্টেম্বরের 14 তারিখের পর থেকে কিন্তু বিমান সেনায় আপনারা যারা যেই ট্রেডে আবেদন করেন না কেন আপনাদের মাঠের তারিখ কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে বিমান সেনায় যারা আবেদন করে তাদেরকে কিন্তু মেসেজের মাধ্যমে মাঠের তারিখের বিষয়ে কোনো প্রকার কোনো আপডেট জানানো হয় না। আপনাদের কিন্তু সবসময় বিমান সেনার অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট ফলো করতে হবে এবং সেই ওয়েবসাইটে কিন্তু কত তারিখে কোন ট্রেডের প্রার্থীদের মাঠ হবে সেটা কিন্তু সবসময় ওয়েবসাইটে প্রকাশ করা হয় এবং হবে। তাছাড়া কিন্তু যখনই বিমান সেনার যে ট্রেডেরই মাঠের তারিখের বিষয়ে নোটিশ প্রকাশ করবে আমরা তখনই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন যে বিষয়টি জানবো সেটি হচ্ছে বিমান সেনার মাঠ ঠিক কোথায় হয়। আপনি যেই বিভাগের যে জেলা থেকে আবেদন করেন না কেন, তো এখানে দেখতে পারবেন বিভাগ ও জেলা, এখানে সকল বিভাগ ও জেলার প্রার্থীদের জন্য প্রযোজ্য। তো এখানে পরীক্ষার কেন্দ্র রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। তো বুঝতেই পারলেন বিমান সেনার আপনি যে জেলা থেকে আবেদন করেন না কেন আপনার মাঠ কিন্তু এই ঢাকার তেজগাঁও অনুষ্ঠিত হবে। আর পরীক্ষার সময়সূচি এখানে দেখতে পারবেন আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার সময়সূচি 10 সেপ্টেম্বর 2025 হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। কোনো প্রকার কোনো মেসেজ কিন্তু ফোনে দেওয়া হবে না আপনার মাঠের বিষয়ে, যে কত তারিখে আপনার মাঠ হবে, কোথায় মাঠ হবে। তো সেই বিষয়টা অবশ্যই আপনি ওয়েবসাইটে ফলো করবেন বা আমাদের চ্যানেল ফলো করবেন। আমাদের কাছে বিমান বাহিনীর বিমান সেনার এন্ট্রি-৫৪ সম্পূর্ণ আপডেটেড পরীক্ষার চূড়ান্ত সাজেশনটি কিন্তু রয়েছে, যে সাজেশনের ভিতরে ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান সহ প্রয়োজনীয় সকল সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে একদম উত্তর সহ আমাদের এই সাজেশন তৈরি করা হয়েছে।
আমাদের এই সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোর প্রশ্নও কিন্তু দেওয়া রয়েছে একদম উত্তর সহ। এছাড়াও এমসিকিউ বা আইকিউর জন্য কিন্তু আলাদাভাবে আরও একটি সাজেশন রয়েছে, যে সাজেশনের ভিতরে প্রয়োজনীয় সকল বিষয় কিন্তু দেওয়া রয়েছে। এবং এছাড়াও জুলাই অভ্যুত্থান বা কোটা সংস্কার আন্দোলন নিয়ে আরও একটি সাজেশন রয়েছে, যেটা কিনা এই সময়ের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তো তিনটা সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি বিমান সেনার এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের থেকে এই সাজেশন তিনটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো এখন আমরা দেখে নেব একজন প্রার্থীর এই বিমান সেনার পরীক্ষা কেন্দ্রে যাওয়ার সময় আপনাদের ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে। তো এখানে দেখতে পারবেন বলা হয়েছে আবেদনপত্র জমাদানের নিয়মাবলী, বা এর নিচে লেখা রয়েছে প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করতে হবে। ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও আবেদনপত্র নিম্নবর্ণিত সনদ কাগজপত্রাদি সহ 2 সেট লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। অর্থাৎ যেই কয়টা কাগজের কথা বলবো প্রত্যেকটা কাগজেরই দুইটা করে কাগজ রেডি করবেন এবং আলাদাভাবে দুইটা সেট করে মাঠের দিন বা পরীক্ষার দিন সাথে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাবেন। তো এখানে 1 নম্বরে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদ, প্রশংসা এবং মার্কশিট সমূহের সত্যায়িত ফটোকপি। তো অবশ্যই যে সকল কাগজপত্রের সত্যায়িত ফটোকপি নিতে বলা হয়েছে সে সকল কাগজপত্রের অরিজিনাল কপিও কিন্তু আপনারা সাথে আলাদাভাবে এক সেট নিয়ে যাবেন। এবং 2 নম্বরে রয়েছে প্রার্থীর বয়স 18 বছরের কম হলে তাকে অভিভাবকের সম্মতিপত্র দাখিল করতে হবে। তো অবশ্যই ওই অভিভাবকের সম্মতিপত্রটা আপনাদের ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কার্যালয় থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। পরবর্তীতে স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদ, অর্থাৎ যেটাকে নাগরিক সনদপত্র বলা হয়, এবং এখানে কিন্তু বলা রয়েছে বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা উল্লেখ থাকতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র নিতে হবে। এবং তারপর রয়েছে এই স্থায়ী ঠিকানার প্রমাণ হিসাবে ব্যক্তির নিজের পিতামাতা ও পিতামহ পিতামাহির দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর খাজনা পরিশোধের প্রমাণপত্র অথবা পিতামাতা বা পিতামহ পিতামহীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টে উল্লেখিত স্থায়ী ঠিকানার যথোপযুক্ত প্রমাণসহ জমা দিতে হবে। তো এখানে কিন্তু সর্বমোট তিনটি কাগজের কথা বলা হয়েছে, এর মধ্যে আপনি যে কোনো একটি কাগজপত্র কিন্তু নিয়ে গেলেও হবে। 1 নম্বর, আপনারা যে জমিতে বসবাস করেন, আপনাদের যে বাসস্থান, এইখানকার যে জমি রয়েছে সেই জমির খাজনা বা কর দেওয়ার যে রিসিপ্ট সেটার অরিজিনাল কপি বা ফটোকপি করে নিয়ে যাবেন, অথবা আপনার বাবা, আপনার মা এবং আপনার দাদা দাদি যদি জীবিত থাকে তাদের এনআইডি কার্ডের ফটোকপি করে সেটা কিন্তু সাথে নিয়ে যাবেন। এবং তারপরে রয়েছে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত প্রার্থিতার জন্য অনুমতিপত্র নিতে হবে।
এবং মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মূল মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি নিতে হবে। জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি নিতে হবে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি নিতে হবে। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থী তাদের কিন্তু সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি নিতে হবে। এবং ভূমিহীন এবং ভাড়া বাসায় সরকারি খাস জমিতে নির্মিত বসতবাড়িতে বসবাসকারী প্রার্থীগণকে তাদের সংশ্লিষ্ট প্রশাসন যেমন উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ বা কাউন্সিলর হতে ভূমিহীন হিসাবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। তো বিমান সেনার মাঠে কিন্তু এই কয়টি কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে যখন আপনাদের পরীক্ষা হবে। আর অবশ্যই কিন্তু প্রথমে বলে দিয়েছি 2 সেট নিতে হবে প্রত্যেকটা কাগজপত্রের। আর এই নিয়োগের পরীক্ষায় যখন আপনারা যাবেন তখন কিন্তু দেখতে পারবেন এখানে লাল কালি দিয়ে কিছু বলা হয়েছে, যেমন বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষার কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি এবং ব্যাগ বহন করা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। তো আপনারা যখন পরীক্ষা কেন্দ্রে যাবেন, যাবার আগে অবশ্যই কিন্তু এই বিষয়গুলো খেয়াল রাখবেন, কবে থেকে মাঠ শুরু হবে, কোথায় মাঠ হবে এবং কাগজপত্র কি কি নিতে হবে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা এখন জানিয়ে দিলাম। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সকল ধরনের ভিডিওর আপডেট পেতে। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।